গাইস দেখো, এরা বলছে ভিডিও করার ইচ্ছে নেই। এই যে দেখো, এই যে আকাশি কালারের সূর্য, আর এ শুভাশিস, এখানে মৌমিতা, এই যে তোমার নাম পঙ্কজ না, এই ইয়ে সরি, কার রাজকুমার। আর তোমার নাম কি গো? প্রদীপ। এই দেখো আমাদের টিম চলে এসছে এখানে, দেখো। হ্যাঁ এই তো দেখো ডান্স করবে বলছে।
একদম তো হবে, যাই হোক একটু করে
লাগা তাহলে শুরু কর।
লাগাও লাগাও শুরু করো।
দেখো গাইস, আমরা সবাই চলে এসেছি এইখানে, দেখতে পেলে তো তোমরা সবাই। এইখানে দেখো সূর্য দাদা, আর এই যে শুভাশিস দাদা, মৌমিতা দি, তারপরে এইদিকে প্রদীপ দা বসছে। তাই সবাই দেখো কোন কি গানে কে কি গানে ভিডিও শ্যুট করবে, তাই আমাদের এইসব আলোচনা চলছে এদের। আর কে কি গান নিয়ে পরের ড্যান্সটা করবে বা করবে, এইসব আলোচনা চলছে আমাদের সঙ্গে। আর তোমরা কারা কারা এরকম ভাই দাদা বোন মিলে সবাই একসাথে মিলেমিশে ভিডিও তৈরি করো বা ভিডিও করতে চাও, আমরা তো এরকম মাঝে মাঝে যাই। এরা আমার বাড়ির কাছে আর কি, জেঠু কাকুর ছেলে আর কি। আর এই যে কাকুর মেয়ে, আর এই যে জেঠুর ছেলে, এরা আমার দাদা হয়। তাই দাদা, দু তিন দাদা আর এই যে আমার বান্ধবী মৌমিতা, সবাই মিলে আমরা ভিডিও শ্যুট করতে আসছি। ওরা ফেসবুক করে, আমি ফেসবুক করি না, আমি রিলস করি। তার জন্য দেখো সবাই এই আলোচনা চলছে। তাই আমরা সবাই বলছি যে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বলছে সূর্য পালিয়ে যাচ্ছে। তার জন্য দেখো এই যে সবাই রিলস প্র্যাকটিস করছি আর আলোচনা চলছে আমাদের। এইখানে গান বাজছিল, তাই পুরো ভয়েসটা দেওয়া হলো না, প্রবলেম হচ্ছে। তাই বলছে দেখ কোনটা নিবি, কোনটা কি শ্যুট করবি বা কোনটা পোস্ট করবি কমেন্টে, সেটা আলোচনা চলছে আমাদের। আর এইটা ছিল কাশীপুর রাস্তা ঊর্ধ্বকরণ যেতে। আর ঊর্ধ্বকরণটা তোমাদেরকে অবশ্যই দেখাবো জায়গাটা কেমন। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবে আমাদের এই পরিবেশটা কেমন লাগলো। আর বন্ধুরা যারা যারা এখনও ভিডিও শ্যুট করনি বা রিলস বানাতে চাও, এই জায়গাটা আসতে পারো, খুব সুন্দর জায়গা, হেভি লাগছে। এটা হলো দেখো কাশীপুর যেতে, এটা আমাদের ঊর্ধ্বকরণ রাস্তা। আমরা মাঝে মাঝে আসি এইখানে ভিডিও শ্যুট করার জন্য। আমি তো যাই, আমার অনেক ভিডিওই, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা ঠিক জানে যে এই ভিডিওটা কোথায় করছি না করছি। আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি তো চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করা, তাই আজকেও শেয়ার করলাম। আর এই যে বন্ধুদের সঙ্গে এসেছি ঘুরতে, ভিডিও বানাতে। অ্যাকচুয়ালি কেমন লাগলো কমেন্টে জানাবে বন্ধুরা। আমি তো চেষ্টা করেছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করতে, যদি ভালো লেগে থাকে।
যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওগুলো, প্লিজ পরের কমেন্টে জানাবে আমরা কী রকম ব্লগ ভিডিও বানাবো, কমেন্টে জানাও।